বিশ্বজুড়ে চলমান সব যুদ্ধ বন্ধ করতে হবে, বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে থাইল্যান্ডের ব্যাংককে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় বিষয়ক জাতিসংঘের সামাজিক ও অর্থনৈতিক কমিশনের সম্মেলনে এই আহ্বান জানান তিনি। সরকার প্রধান বলেন, ফিলিস্তিনে গণহত্যা চলছে, আক্রান্ত হচ্ছে নারী ও শিশুসহ সব বয়সী মানুষ। যুদ্ধ কখনো কোনো সমাধান দিতে পারে না, এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত, বলেন বঙ্গবন্ধু কন্যা।
Democracy and continuous stability is there, and that's why I could make that much progress for our people. I wanted to do more, but because of this war and conflict, and then sanction, counter-sanction, inflation, all these reasons I could go further. But I am trying my best to give our people more better life. So please raise your voice against any war. We don't want any war.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।